ক্রিকেট খেলে স্বপ্ন পূরণ করলেন পৃথ্বী শ। আইপিএলের বেতন থেকেই কিনলেন স্বপ্নের বাড়ি। মুম্বইয়ের বিলাসবহুল এলাকায় ফ্ল্যাট কিনলেন ক্রিকেটার। শাহরুখ, রণবীরদের প্রতিবেশী হচ্ছেন পৃথ্বীও। জানেনই ফ্ল্যাটের দাম কত? জেনে নিন। একটা সময় ভারতীয় ক্রিকেটের ভবিষ্যতের অন্যতম তারকা হিসেবে গণ্য করা হতো পৃথ্বী শকে। ডানহাতি এই ব্যাটার ভারতের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকেই নজর কেড়েছিলেন। পরবর্তীতে ফর্ম হারানো, চোট আঘাত, শৃঙ্খলাহীন জীবনযাপনের ফলে সমস্যায় পড়তে হয় তাকে, যার প্রভাবও পড়ে তাঁর ফিটনেসেও। সেই তিনি ধীরে ধীরে লড়াই চালাচ্ছেন জাতীয় দলে ফেরার। কাউন্টি ক্রিকেট বেশ ভালো পারফরমেন্স করেছেন। বর্তমানে তিনি আইপিএল খেলেছেন। আইপিএলে তিনি এই মুহূর্তে খেলেছেন দিল্লি ক্যাপিটালস দলের হয়ে। তার চলতি আইপিএলের মাঝেই তিনি তার ভক্তদের জন্য দিলেন এক সুখবর, যেখানে মুম্বই শহরের বুকে বান্দ্রার মতন বিলাসবহুল জায়গাতে কিনেছেন এক বিলাসবহুল প্যারাডাইস, যার ছবি তিনি শেয়ার করেছেন তার সোশ্যাল মিডিয়াতে। মুম্বইতে বলিউড তারকাদের বিলাসবহুল ফ্ল্যাট রয়েছে এই বান্দ্রায়। সেখানেই কয়েক কোটি টাকা দিয়ে কিনেছেন তার স্বপ্নের রাজপ্রাসাদ। পৃথ্বী শ বান্দ্রাতে যে নতুন অ্যাপার্টমেন্ট কিনেছেন তার দাম শুনলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। গত 5 বছর আইপিএলে খেলে যে টাকা বেতন হিসেবে রোজগার করেছেন পৃথ্বী, তার নতুন আস্তানার দাম প্রায় তার সমান। পৃথ্বী শর মুম্বাই বান্দ্রার নতুন অ্যাপার্টমেন্টের দাম 10.5 কোটি টাকা। হ্যাঁ, আপনিও ভুল দেখেননি বা আমরাও ভুল কিছু বলিনি। তার অ্যাপার্টমেন্টটি 2209 স্কোয়ার ফুটের। পৃথ্বীর এই ফ্ল্যাটটি 4 BHK, যেখানে ব্যালকনি থেকে সমুদ্র দেখতে পাওয়া যাবে। বাড়িটির ইন্টেরিয়র ডিজাইন ইতিমধ্যেই করিয়েছেন পৃথ্বী, যার পিছনে কয়েক লক্ষ টাকা খরচ করেছেন দিল্লি ক্যাপিটালস দলের ওপেনার শাহরুখ খান, অজয় দেবগন, রণবীর কাপুর, আলিয়া ভাটের প্রতিবেশী হয়েছেন পৃথ্বী শ। বান্দ্রা রিক্লেমেশনের বিলাসবহুল ফ্ল্যাটটিতে কি নেই? বলা যায় পৃথ্বী শ নিজের সাধের ছোটখাটো প্যারাডাইস বানিয়ে ফেলেছেন বান্দ্রার এই অ্যাপার্টমেন্টে। নিজের অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে তার রাজপ্রাসাদের ছবি শেয়ার করেছেন পৃথ্বী। ছবিটি দেখে বোঝা যাচ্ছে এটি তার নতুন রাজপ্রাসাদের ড্রয়িং রুমে তোলা। হয়তো এমনই হয় স্বপ্ন পূরণের এক চিলতে হাসির বলিরেখা। Bureau report, Bangla Darshan.